পাবদা মাছটার মধ্যে ভাইরাস কম, রোগ ভেদ কম, এই হিসেবে খুব ভালো। আর ওই যে তেলাপিটা, তেলাপিটার মধ্যে রোগ নেই, তেলাপিটা খুব ভালো মাছ। ওটা মনে করেন সুযোগে পাবদাটা সরে গেল গা, সরাই দিয়ে দিলাম, পাশে পাশে তেলাপি ঢুকাই দিলাম, পাঁচ মাস চার মাস খাওয়ালে তেলাপি আই পড়তেছে মনে করেন তিনটা দুইটায়, হ্যাঁ আইতেছে।
কেজি চলে আসতেছে।
এটা মনে করেন যে বিক্রি করিয়া ওই যখন ওই আবার তোলে কিছু মাছ থাকে বাংলা ট্যাংরা টুংরা, এগুলা বিক্রি করলে ভালো একটা লাভ আসে আর কি। যদি উনি বলে যে আমি নিজেই একশো, তাহলে হ্যাঁ ওটা নেবো, হ্যাঁ পরিষ্কার লাভ।
আচ্ছা, পাবদা মাছ চাষ করার ক্ষেত্রে আমি আপনার এখানে দেখলাম যে আপনি শিং মাছও দিয়েছেন।
হ্যাঁ যদি নর্মালি করে কাজ তার ফলন আসবে না। একটু যাচাই বাছাই করে একটু কাটাই কুড়াই করে আনলে ওই মাছটা একটু কাটে কম, নইলে কিন্তু পাবদা শতকরা পঁচিশ পার্সেন্ট কেটে যায়।
আচ্ছা প্রিয় দর্শক, কথা বলছিলাম ময়মনসিংহের কাঠবাওলা গ্রাম থেকে। এখানে প্রান্তবর্তী প্রান্তিক পর্যায়ের একজন মাছ চাষি, যিনি দীর্ঘদিন যাবৎ পাবদা মাছ চাষ করতেছেন। পাবদা মাছের সাথে তিনি সাথী ফসল হিসেবে বাংলা মাছ এবং পাশাপাশি ট্যাংরা মাছ চাষ করেন। মূলত পাবদা মাছটাই তার প্রধান লক্ষ্য। আজকে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব পাবদা মাছ তিনি কিভাবে চাষ করেন, পাবদা মাছ চাষ করার ক্ষেত্রে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তিনি লাভ করতে পারতেছেন কেমন বা লসের সম্মুখীন হচ্ছেন কিনা, পাবদা মাছ চাষ করার পূর্বে পুকুরটা কিভাবে প্রস্তুত করতে হয়, কতটুকু করে খাবার দিতে হয় এবং খাবারের সময়টা কখন, বিস্তারিত বিষয় জুড়ে আপনাদের সাথে আছে আমি সাইফুল ইসলাম এবং আমাদের সাথে আছেন কৃষি ও কথা টিমের সকল সদস্যরা। আমরা এখন সরাসরি কথা বলবো সেই চাষি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা যদি বলতেন, আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক, গ্রাম কম পাহাড় কমলাপুর, পোস্ট কাঠগোলা বাজার, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ।
জি, পারকমলাপুর। আচ্ছা, আপনি, আমরা যতটুকু জানতে পারলাম আপনি মাছ চাষ করেন।
জি
আপনি কি মাছ চাষ করেন?
আমি তো মূলত পাবদা মাছ চাষ করি।
পাবদা মাছ চাষ করেন।
পাবদা মাছটাই আমার একটু নেশা বেশি, কারণ পাবদা মাছ আমি শুরুর থেকে নিয়ে এই পর্যন্ত আবাদ করতেছি।
কত বছর যাবত চাষ করেন?
এটা আজ পাঁচ বছর।
পাঁচ বছর যাবত পাবদা মাছ।
জি
এই যে পুকুরটা, এই পুকুরটাতে কি কি মাছ দিয়েছেন পাবদার সাথে?
এটা মনে করেন যে এখন আছে সেটের মধ্যে আছে পাবদা, এক নাম্বার মূলত হলো পাবদা, তারপরে নিচে মনে করছি বাংলা আছে, বা কোনো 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 বছর যে শিং দেই, মাগুর দেই, ট্যাংরা প্রতি বছরই দেই পাবদার সাথে।
জি জি, পাবদার সাথে
হ্যাঁ মনে করেন যে বিভিন্ন কিছু মিলিয়ে দিলে লাভটা একটু বেশি থাকে।
বেশি দেয়। এখানে কতটুকু জমি?
এখানে জমি হলো আমার ছিয়ানব্বই শতাংশ।
ছিয়ানব্বই শতক।
জি
ছিয়ানব্বই শতক পুকুরে আপনি কতগুলো ট্যাংরা দিচ্ছেন, কতগুলো পাবদা দিচ্ছেন?
এটা ওই আগে আবাদ করতাম এক লাখ বিশ হাজার, পরে দিলাম এক লাখ, কেমরেই মানে যতই কম দিই ততই বেশি উঠে মাছ তাড়াতাড়ি, তখন আবার দিই আশি, এই বছর দিছি হ্যাঁ পাবদা।
জি, এটা পাবদা।
আর ট্যাংরা দিই পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, শিং দিই দুইশের পাঁচ দশ কেজি, আবার এটি যখন উঠতে পড়ে তখন এটি বিক্রি করে দিয়ে আস, কোনো কোনো সময় সুযোগ থাকলে আমি তেলাপি ঢুকাই, ওই মাছ থাকে ওনে বাংলা ট্যাংরা ওগুলো থাকে, থাকার পরে আমি আবার ওই ঢুকাই দিই তেলাপি।
দুই চার পাঁচ দশ জি, অর্থাৎ ওই মাছ থাকে, বাংলাটি থেকে যায়।
তেলাপি আবার ছয় মাস পড়লে তেলাপিটা ভালো প্রোডাকশন হয়, ওইটা বিক্রি করে দিয়ে পরে শেষ একবারে শুকাই টুকাই পরে মনে করেন মোটামুটি ভালো একটা লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বছরে কয়বার মাছ চাষ করেন আপনি তাতে?
এটা দুইবার করুন যায়।
দুইবার।
জি।
যদি কেউ পাবদা মাছ চাষ করতে চায় সেক্ষেত্রে কোন মাসে আপনার পুকুরটা প্রস্তুত করতে হবে?
পাবদা মাছটা আসলে আপনারা যখন ওই মাছ রেণু দেয় শীতের পরে, সবার পরে রেণু ছড়ে, রেণু ছাড়ে পাবদায়, এর আগে কিন্তু ওই পাবদারটা সবার আগে আসে না, ওরা শীতটা একটু বেশি ই করে, মান্য করে যে তাড়াতাড়ি প্রোডাকশন হয় না, শীতের পরে প্রোডাকশন হয় বেশিরভাগ।
অর্থাৎ শীতের শেষের দিকে।
আপনার ওই দেখা গেছে যে এটা আপনার ই মাস মাঘ ফাল্গুন চৈত মাসের পহালাই পাওয়া যায়, আগুলিয়া যেটা পাওয়া যায় চৈত চৈত মাসের পুকুর জায়গায় ওই মাছ বেচে ফেলাই, শুকাইয়া চুন টুন মাইরা কিছু ওষুধপাতি মাইরা পরে কিছু পানি দিয়া আবার জীবাণুনাশক দিয়া এই বিভিন্ন কিছু দিয়া পরে মনে করেন যে আপনার হয়তো দেখা গেছে ওরা সমান পানি দিয়া বা দুই ফুট তিন ফুট পানির মধ্যে মাছটা ছেড়ে দিই।
জি।
পনেরোশো কেজিও দিন যায়, ওই এক হাজার কেজিও দিন যায়, আবার দুই হাজারও দিন যায়, আড়াই হাজারও দিন যায়, তিন হাজারও দিন যায়, চার হাজারও দিন যায়, মানে যে যার যেরকম রুচি আর কি।
আচ্ছা, এই যে আপনার ছিয়ানব্বই শতক পুকুর, এখানে আপনি পুকুর প্রস্তুতের সময় কতটুকু চুন দিছেন?
জি। এটার মধ্যে আমি তখন চুন দিয়েছি বিশ কেজি,
বিশ কেজি। সার কতটুকু দিয়েছেন?
সার টার দিছি না,
সার ঠার দেন নাই, প্রাকৃতিক খাবার তৈরি করেন নাই আপনি?
প্রাকৃতিক খাবার তৈরি করছি না, এমনি পুরান পুকুর এমনি যথেষ্ট খাদ্য আছে, পানি দিলেই এমনি পুকুরের পানি কালার এসে পড়ে।
যথেষ্ট খাদ্য ছিল। আচ্ছা, যারা নতুন সেক্ষেত্রে ছিয়ানব্বই শতক পুকুরে বিশ কেজি চুন দিলে কি হবে তাদের?
হ্যাঁ ও হ্যাঁ বিশ কেজি চুন গুলিয়া ছেড়েই ঠিক মধ্যে দিয়া পানি পাবদার যত পানি তত ভালো, ওই আস্তে আস্তে মাছ লুট হয়, আস্তে আস্তে পানিও লুট করি আমরা।
বিশ কেজি চুন দেওয়া, চুন দেওয়ার পর পানি কত ফিট, পানি কত ফিট দেবে? পানি লোড হবে,
হ্যাঁ পানি মনে করেন যে আপনার পাবদার পানি যদি করলে আট ফুট দশ ফুট দেবো তাহলে আরও বেশি ভালো।
দেওয়া যাবে। সর্বনিম্ন কত রাখা যাবে?
সর্বনিম্ন পাঁচ ফুটের পাঁচ ফুটের নিচে দিলে পাবদার মন মতো পানি হবে না।
মন মতো পানি হবে না।
না
আচ্ছা, পাবদা মাছ যে আপনারা চাষ করেন, মূলত প্রথম যখন আপনি ছাড়লেন চার পাঁচ হাজার লেন বা দুই তিন হাজার লেন বা যে কোনো লেনে আপনি ছাড়েন, আপনার মতে প্রতি বিঘায় কত পিস করে পাবদা চাষ উত্তম?
জি ওই তিরিশ হাজার বা আর একটু কম,
অর্থাৎ প্রতি শতকে এক হাজার পিস এরকম দেওয়া চলে।
হ্যাঁ এরকম আর কি, ওইরকম আর কি। পোনা রেনু দেই আমরা, পোনা দেই, তারপরে লাস্টে যাই পাবদাটা একটু কাটে বেশি,
জি, কাটে বেশি। তখন পান কেমন?
তখন মনে করুন যে আমরা লাখে আশি হাজার পাওয়া যায়।
এইটটি পার্সেন্ট,
হ্যাঁ লাখে আশি হাজার পাওয়া যায়।
অর্থাৎ এইটটি পার্সেন্ট আসে।
জি।
এই যে আপনি ছিয়ানব্বই শতক পুকুরে পাবদা মাছ চাষ করেছেন, পাবদা মাছ চাষের প্রথম মূলত কি ধরনের খাবার দেন আপনি প্রথম দশ দিন?
এটা মনে করুন যে কোনো খাদ্য যার যে পছন্দ, এই পছন্দ অনুযায়ী মনে করেন আমরা পাউডারটা খাওয়াই দশ দিন বা পনেরো দিন।
জি, পাউডার যেটা ফিনিশ।
পাউডার এর একটা ফাঁকি পাউডার আছে, ওইটা গুললে আমরা দশ দিন বা পনেরো দিন খাওয়াই, তারপরে ওই পাউডারটাই আবার আওলা দশ বারো পনেরো দিন খাওয়াই, আবার তারপরে একদম আমরা নার্সারি খাদ্য আছে ছোট ছোট।
জি, আচ্ছা, এই যে পনেরো দিন বা পনেরো দিনে এক মাস দিয়ে খাওয়ালেন, আপনি ছাড়লেন তিন হাজার লেনের মাছ, এক মাস শেষে সেটা কত লেনে চলে আসবে বা কতটা কেজি চলে আসবে?
হ্যাঁ জি, হ্যাঁ এটা মনে করেন যে এক মাসের মধ্যে আপনার আই পড়বো তিন হাজার দেয়, এটা এক মাসের মধ্যে আই পড়বো আপনার আঠারোশো বা পনেরোশো এর মধ্যে আই পড়বো।
পনেরোশো লেনে চলে আসলো।
জি,
তারপরের মাসে আপনি কি ধরনের খাবার দেবেন?
ওই একদম জিরো মিলি যেটা সরিষার চেতেও ছোটো এটা।
যেটা সরিষার মতো, সরিষার সরিষার মতো যেটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জি।
তারপরে এভাবে স্টেপ বাই স্টেপ আপনি
হ্যাঁ কেমন এই হুরমি উঠতে পরে শেষ মেশ যায় ফিস টাটার, ফিস টাটারের উপরে পাবদার মধ্যে যেমন যায় না, আবার তেলাপির ক্ষেত্রে যাই ওই টাটার গোয়ার গোয়ার পর্যন্ত যাই গিয়া।
পিস স্টার্টার খাওয়াবেন। আচ্ছা আচ্ছা, যখন আপনি চৈত্র মাসে মাছটা ছাড়লেন, অর্থাৎ চৈত্রের পহেলাতে ছাড়লে বা চৈত্র মাসে ছাড়লে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র আশ্বিনে যখন আপনি মানে বিক্রি উপযোগী বা ছাড়ার উপযোগী হবে, এই ছয় মাসে আপনার মাছটা কত লেনে চলে আসতে পারে ভালো খাবার দিলে?
জি বল। হ্যাঁ চারজন দেবো, এটা এটা পঁচিশটা এসে পরে পঁচিশটা।
পঁচিশটায়। তখন পঁচিশটায় কেজি মাছের দাম কেমন যায়?
এটা মনে করেন যে বছর বুঝিয়া যে আমি নয়ের থেকে নিয়ে উপরে বারো সাড়ে বারো তুরি বেচছি, চোদ্দ পর্যন্ত বেচছি।
সর্বনিম্ন আপনার মতে তাহলে তো আড়াইশো টাকা বা দুইশো টাকার কমে কখনো সেল হয় নাই।
না না না,
পাবদা মাছ চাষ করা আপনার মতে কি লাভজনক?
পাবদা মাছের মধ্যে ভাইরাস কম, রোগ ভেদ কম, এই হিসেবে খুব ভালো।
অনেক ভালো,
জি। আর ওই যে তেলাপিটা, তেলাপিটার মধ্যে রোগ নেই, তেলাপিটা খুব ভালো মাছ। ওটা মনে করেন সুযোগে পাবদাটা সরে গেল গা, সরাই দিয়ে দিলাম, পাশে পাশে তেলাপি ঢুকাই দিলাম, পাঁচ মাস চার মাস খাওয়ালে তেলাপি আই পড়তেছে মনে করেন তিনটা দুইটায়।
কেজি চলে আসতেছে।
হ্যাঁ আইতেছে। এটা মনে করেন যে বিক্রি করিয়া ওই যখন ওই আবার তোলে কিছু মাছ থাকে বাংলা ট্যাংরা টুংরা, এগুলা বিক্রি করলে ভালো একটা লাভ আসে আর কি।
পাবদা মাছ চাষে সব থেকে সমস্যাটা কি?
হুম। সবচেয়ে যে সমস্যা হলো আপনার পাবদা মাছটা যদি ওই পুকুরে ছাড়ার আগে যারা কিনবার যে জায়গায় যাবে ওই জায়গায় যদি প্রোডাকশনটা ভালো না হয়, যদি আপনার ওই বিছনটা ভালো না হয়, তাহলে বীজটাও ভালো হবে না।
জি জি জি, বিষটা ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ
পাবদাটা অনেক সময় দেখা গেছে যে ছোটো বড় দিয়া লোকালি হ্যাচারিরা ই করে, ওটা জন্ম দেয় ইঞ্জেকশন করে।
হ্যাঁ, কি কয় মানে ব্রুটটা ভালো দেয় না, ব্রুটটা ভালো দেয় না।
হ্যাঁ হ্যাঁ ভালো দেয় না ভুট্টা ভালো।
অর্থাৎ আটটা দশটায় কেজি থেকে ডিম সংগ্রহ করা এক ধরনের মাছ,
হ্যাঁ আর হুমিজিক্যালি একটা আর বাছাই বাছাই করে, তো বাছাই করাটা দিলে আর ওই জিনিসটাই আপনি যখন আনবার ছেড়ে দিবেন তখন তার কাছ থেকে আপনি একটু যাচাই বাছাই করে একটু কাটাই কুড়াই করে আনলে ওই মাছটা একটু কাটে কম, নাহলে কিন্তু পাবদা শতকরা পঁচিশ পার্সেন্ট কেটে যায়।
বাছাই করা একটা, অর্থাৎ আচ্ছা পঁচিশ পার্সেন্ট কেটে যায়।
হ্যাঁ
কেটে যাওয়ার মধ্যে একটা কথা কি প্রিয় দর্শক, আবারও বলছি আপনাদেরকে, পাবদা মাছ কাটার যে বিষয়টা সেটি হলো, ধরেন একটা যে মাছটা আপনি আনছেন, একটার মাছের লেন হলো পনেরোশো আর একটা লেন হলো তিন হাজার।
হ্যাঁ তিন হাজার,
এই যে ছোটো বড় যে মাছটা রইলো, একটা মাছ আর একটা মাছকে খেয়ে ফেলে।
হ্যাঁ এটা আর গ্যারান্টি। হ্যাঁ তাহলে প্রোডাকশনে মোটেই আসে না।
এইভাবে যদি খেয়ে ফেলে তাহলে মাছ কিন্তু আপনার পুকুরে হ্যাঁ মোটা প্রোডাকশন মোটেই হবে না, তখন কিন্তু আপনাদের লসের সম্মুখীন হতে হবে।
হ্যাঁ লসের সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, এটা কিন্তু একটি বিষয়। তারপর পাবদা মাছ চাষ করার ক্ষেত্রে কোনো ধরনের রোগ হয় না?
পাবদা মাছের রোগ মানে বেশিরভাগ অক্সিজেন ফেল করে, ওটা খেয়াল রাখতে হবে।
জি,
অক্সিজেন ফেল করে আমরা অনেক সময় মোটর ফিট করে রাখি, এই যেমন শীত সিজন কম, গরম সিজন যখন মাছ যেই লোড বাড়তেছে তখন এই অক্সিজেন ফেল করে। আপনার তখন আমরা ওই ই দিই, আপনার মোটর আছে, জক মোটর বলে, হ্যাঁ, এটা ভিতরে নামাই।
অক্সিজেন ফেললে তখন কি করেন আপনারা? জি জি, অ্যারেটর।
এটার আসলে আমরা ব্যবহার করি না, আমরা জক মোটর ব্যবহার করি।
জি জি,
পানির মধ্যে পাঁচ ফুট নিচে নামাই দিই, ওটা উপর মেয়ে তুললে যখন আপনার পানি বাড়ি দেয় তখন এমনি পাবদা নিচ মিনিটে ডেবে পড়ে।
আচ্ছা, অর্থাৎ অক্সিজেন ফেল করে তখন খাবি খা হয়।
হ্যাঁ, অক্সিজেন ফেল করে, এটা হলো মূল রোগ। আর দ্বিতীয়ত হলো আপনার ওই যে যখন মাছের খাবার কম খায়, মাছ বয়স হয়ে গেছে মোটামুটি চল্লিশ পঞ্চাশটা এসে পড়ছে, মাছ কম খায়, তখন কেন কম খায় এটা আমরা এর জন্য একটু চেষ্টা করি যে দেখি খেয়াও দিয়া খেয়াও দিয়ে সাইডে মাছ তুলি, তুললে দেখি তখন এর মধ্যে ওই কান্তার গরু একটু গা হয় বা লেজের মধ্যে একটু ক্ষত হয়, এইগুলা পরে আমরা ডিলারের সাথে যোগাযোগ করে ওষুধপাতি দেয়, ওটা খাইলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি, অটোমেটিক ঠিক হয়ে যায়।
হ্যাঁ,
তাছাড়া পাবদাতে অন্য কোনো রোগ হয় না।
না না আর কোনো তেমন কিছু
অর্থাৎ আপনার মতে পাবদাতে সবচেয়ে কঠিন যে বিষয়টা সেটি হলো গ্রেডিং করে এক এক সাইজের মাছ নিতে হবে,
হ্যাঁ, এক সাইজের মাছ দিতে হবে, ভালো কোম্পানির ভালো মানের মাছ দিতে হবে, এইটা হলো এক।
মাছ দিতে হবে। তারপর জি
আর দুই নাম্বার হলো পুকুর পরিচর্যা করতে হবে, এটা হলো তার ব্যাপার।
জি,
হ্যাঁ, যদি নর্মালি করে কাজ তার ফলন আসবে না, না আবার খাওয়ানো ঠিক মতো লাগবে, ভালো মানের খাওয়ানি খাতে হবে।
ফলন আসবে না,
ওভারলোড খাওয়ালে সমস্যা, কম খাওয়াইলেও কম উঠবো। আর একটু যারা আবাদ করে দেখা গেছে যে দুই চার মাস দুই এক বছর পরে, এক বছর পরে তার এমনি জ্ঞান হয়ে যায়, আর দিন না কেন জ্ঞান কারো।
এমনিতেই হয়ে যাবে। অর্থাৎ মাছ কতটুকু খাচ্ছে সেটা তো নিজে ধারণা করতে পারবে।
হ্যাঁ, নিজেই ধারণা করে সব বুঝে ফেলায় যে আমার এই অবস্থা।
আচ্ছা, পাবদা মাছ যারা চাষ করতে চায় বা যারা চাষ করবে বলে ভাবছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
পাবদা আসলে যারা নতুন চাষি, এদের যেমন আমার মতো লোক যারা পুরান চাষি, এদের কাছে পরামর্শ যদি করে বা কারো ডিলারের সাথে যদি পরামর্শ করে বা কোনো কোম্পানির লোকের সাথে পরামর্শ করে, তার প্রোডাকশন হান্ড্রেড পার্সেন্ট হবে।
ভালো হবে।
হ্যাঁ, আর যদি উনি বলে যে আমি নিজেই একশো, তাহলে হ্যাঁ ওটা নেবো, হ্যাঁ পরিষ্কার লাভ।
আচ্ছা, পাবদা মাছ চাষ করার ক্ষেত্রে আমি আপনার এখানে দেখলাম যে আপনি শিং মাছও দিয়েছেন,
হ্যাঁ, সেই এই তারিখে তিনি প্রত্যেক বছরই দেয় শীত সিজন,
তাহলে এটা পানকুড়ি নিয়ে গেলে এটা কি মাছ?
এইটাও ওই ট্যাংরা মাছ নিয়ে গেছে।
ট্যাংরা মাছ। আচ্ছা, ট্যাংরা কতগুলো দিয়েছিলেন এই পুকুরে?
ট্যাংরা দিয়েছি আমি যেমন চল্লিশ হাজার
চল্লিশ হাজার। চল্লিশ হাজার ট্যাংরা, ষাট হাজার আপনার পাবদা।
পাবদা।
এই যে পাবদাকে খাবার দিচ্ছেন, ট্যাংরার জন্য কি আলাদা কোনো খাবার দেওয়া হচ্ছে
না না না, ট্যাংরার কোনো প্রশ্নই আসে না, ট্যাংরা আসে না আসে জানারও দরকার নেই, নিয়ে সময় দিন পাবো।
ওই দিন?
হ্যাঁ,
এই চল্লিশ হাজারতে কেমন পাওয়ার সম্ভাবনা আছে ট্যাংরা?
তো একবারে যদি কম হয় তো পাঁচ সাত মন হবে।
পাঁচ সাত মন।
হ্যাঁ, একবারে কম হইলে মানে অনেক সময় দেখা যায় বিশ হাজার টাকা মন, বিশ হাজার টাকা মন হয়।
পাঁচ সাত মনের দাম কেমন? বিশ হাজার টাকা মন। তাহলে তো মাসাল্লাহ এক দেড় লক্ষ টাকা
হ্যাঁ, তো মনে করুন যে আমি যে বাংলাদেশি আর ওই ট্যাংরা দিছি, পাবদা যদি কোনো ভাই আমার চালানো উঠতে হয় তাহলে ওটি আমার বাম্পার সব।
বাম্পার সব।
হ্যাঁ,
তাতে আপনি সারা পুকুর মিলিয়ে কত টাকার মাছ বিক্রি করতে পারবেন বলে আপনি আশাবাদী?
আসলে আমি এটা ওই গেছে বছর, গেছে দুই বছর এক বারো লাখ টাকা বিক্রি করছিলাম।
খাবার খাইছিল কত টাকা?
খাবার মানে পুকুর সমস্ত কিছু মিলিয়ে আমার আট লাখ টাকা খরচ ছিল,
আট লাখ টাকা খরচে ছয় মাসে বারো লাখ টাকা বিক্রি করছেন, যথেষ্ট।
বিক্রি করছি যথেষ্ট। পানিটার মধ্যে যে ধান হবো আর যে পরিশ্রম করে নেবো, এই হিসাবে আমার মনে করেন যে মাছ ভালো লাগে।
প্রিয় দর্শক, আচ্ছা, মাছ চাষে পরিশ্রমটা বলতে আপনি কি বুঝেন? পরিশ্রম আছে কিনা?
পরিশ্রম মানে সবসময় কান রাখুন লাগে পুকুরের দিকে।
আর
আমি যেনই যাই পুকুরের মধ্যে ছেলেরে ফিট করতে হবে।